মধুর চেয়েও আছে মধুর সেই আমার দেশের মাটি। আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। চন্দনেরই গন্ধে ভরা, শীতল করা ক্লান্তি হরা। যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে। নিন্দ মহলে জ্যোৎস্না নীতি বুলাই পায়ে রূপার কাঠি। নাগের বাঘের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে। পাহাড় তারে আড়াল করে সাগর সে তার ধোয়ায় পাটি। নারিকেলের গোপন কোষে অন্ন পানি যোগায় বসে। কোল ভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আঁটি। মধুর চেয়েও আছে মধুর সেই আমার দেশের মাটি। ভোর না হতে ক্ষীরোদ মহাজনের দারোয়ান সবাইকে ডেকে ডেকে বললে, লক্ষ্যপুরের জঙ্গলে একটা বুনো হাতি খেপেছে। খ্যাপা হাতি কাল রাতে নেমেছিল ক্ষেত্রপুরের মাঠে। চাষিরা ভয় পেয়ে ছুটে গেল খেতে। হায় হায়, অক্ষয়ের 2 বিঘে জমির ধান একেবারে নষ্ট করে দিয়েছে। এত বড় ক্ষতিতে অক্ষয় একেবারে ভেঙে পড়ল। সে ভেবেছিল ধান বিক্রি করে এবার মহাজনের দেনা শোধ করবেই। সে 100 টাকা ধার নিয়েছিল 3 বছর আগে। 3 বছরের সুদে তা নাকি 300 টাকা হয়েছে। ক্ষীরোদ মহাজন বলেছে টাকা না দিলে ওই 2 বিঘে জমি নিয়ে নেবে। জমি চলে গেলে সে পথের ভিক্ষুক হয়ে যাবে, আবার ধান রোয়ার ক্ষমতাও তার নেই। ভয় পেল সবাই, খ্যাপা হাতি তো রোজ হানা দেবে, রক্ষা নেই কারো। কারো চোখে ঘুম নেই। তারা সারা রাত পাহারা দিল, কিন্তু কোথায় হাতি? কাকপক্ষীও এলো না। সকালবেলায় দক্ষিণ পাড়ার ক্ষিতীশ রক্ষিত বললে, খ্যাপা হাতি নয়, মহাজনের হাতি অক্ষয়ের ধান নষ্ট করে দিয়েছে। পরশু অনেক রাতে পরীক্ষিত গান শুনে ফিরছিল। মহাজনের হাতি তখন মাঠের দিকে যাচ্ছিল। সে নিজের চোখে দেখেছে সবাই ক্ষেপে আগুন। মহাজনের বাড়িতে তারা গেল দল বেঁধে। সবাই মিলে বললে, তোমার হাতি অক্ষয়ের ধান নষ্ট করেছে, সে ধার শোধ করবে কি করে? প্রথমে মহাজন কিছুই মানতে চায়নি, কিন্তু সবাই যখন খুব রেগে গেল তখন সে বললে, আচ্ছা ঠিক আছে, অক্ষয়ের ধান শোধ দিতে হবে না। তারা বললে, তাহলে দলিলটা ফিরিয়ে দাও। মহাজন শেষ পর্যন্ত তাই করলো। ক্ষিতীশ বললে, চলো আমরা সবাই মিলে অক্ষয়ের জমিতে ফের ধান রুইয়ে দিই।